বক্তব্য রাখবেন আল্লামা মামুনুল হক।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সমবেত বিক্ষুব্ধ সংগঠনের নেতা কর্মী ও সর্বস্তরের তৌহিদি জনতা, আপনারা জানেন দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ একটি নতুন বাংলাদেশ, একটি নতুন বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব প্রদান করেছে। অন্তর্বর্তীকালীন সরকার জুলাই বিপ্লবের মাধ্যমে প্রতিষ্ঠিত জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, জুলাই সনদ অনেক কিছুর পর স্বাক্ষরিত হয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশন বাংলাদেশের রাজনৈতিক পক্ষগুলোকে ঐক্যবদ্ধ করার চেষ্টা চালিয়েছে এবং সর্বশেষ জুলাই সনদ স্বাক্ষরিত হওয়ার পরও বাংলাদেশের মানুষ এখনো জুলাই সনদ নিয়ে এবং তার বাস্তবায়ন ও আইনি ভিত্তি প্রদান নিয়ে দেশের মানুষ এখনো সন্তুষ্ট নয়। বাংলাদেশের মানুষ আগামী জাতীয় নির্বাচনের আগেই জুলাই সনদের কার্যকর বাস্তবায়ন এবং তার আইনি ভিত্তি দেখতে চায়। রাষ্ট্রপতির আদেশ হোক অথবা যে কোনো উপায়ে তার প্রাথমিক আইনি ভিত্তি প্রদান করার পর আগামী জাতীয় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠানের মধ্যে দিয়ে চূড়ান্তভাবে জুলাই সনদকে আইনি ভিত্তি, গণভিত্তি প্রদান করবার যে ঐতিহাসিক দায়িত্ব বর্তমান সরকারের কাঁধে অর্পিত হয়েছে, সে দায়িত্ব যদি তারা পালনে ব্যর্থ হয়, ইতিহাস তাদেরকে ক্ষমা করবে না। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আজ পঁচিশে অক্টোবর বাংলাদেশের প্রতিটি বিভাগীয় শহরে বাংলাদেশ খেলাফত মজলিস সহ সমমনা রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে যুগপৎ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আগামী সাতাইশে অক্টোবর জেলায় জেলায় একই দাবিতে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান সহ পাঁচ দফা দাবিতে প্রতিটি জেলায় জেলায় বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। বাংলাদেশ খেলাফত মজলিস সারা দেশের প্রতিটি জেলা জেলায় সেই কর্মসূচি বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ।
আমরা সরকারকে বার্তা দিয়ে দিতে চাই, আমরা ধাপে ধাপে আমাদের এই গণদাবির কথা, এদেশের জনমানুষের প্রাণের কথা, জুলাই বিপ্লবের বাস্তবায়নের কথা, প্রায় সহস্রাধিক জুলাইয়ের শাহাদাত বরণকারী বীর যোদ্ধাদের শাহাদাতের অভিপ্রায় এবং তাদের যে অঙ্গীকার, একটি শোষণ মুক্ত বৈষম্যহীন বাংলাদেশ গড়বার যে আগামী দিনের যে অঙ্গীকার, জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া সেটি সম্ভব নয়। আমরা মনে করি জাতীয় নির্বাচনের পর যারা সরকার গঠন করে, আমাদের অতীতের অভিজ্ঞতা অত্যন্ত তিক্ত। ক্ষমতার মসনদে আসীন হওয়ার পর জনতার সঙ্গে কৃত অঙ্গীকার কেউ স্মরণে রাখে না। এজন্য আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী সময়ের উপর নির্ভর করতে পারি না। এক সহস্রাধিক শহীদদের এ রক্তকে আমরা কোন সিদ্ধান্তের উপর অথবা একটি ঝুলন্ত আগামী ব্যবস্থাপনার উপর আমরা ডিপেন্ডেন্ট রাখতে পারি না। এই জুলাই যোদ্ধাদের রক্তের প্রতি, শহীদদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে চাইলে বর্তমান সরকারকেই জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করতে হবে। যদি সেটি তারা করতে ব্যর্থ হয়, তাহলে এই সরকারের বিরুদ্ধে এবং এই সরকারের কার্যকলাপের বিরুদ্ধে রাজপথে প্রতিরোধ গড়ে তুলতে আমরা বাধ্য হব। আমাদের পরিষ্কার কথা, আগামী জাতীয় নির্বাচন বাহাত্তরের বাকশালী ব্যবস্থাপনায় হতে দেব না আমরা। জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদান করে তার ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আর ফ্যাসিবাদী শক্তি খুনিদের যথাযোগ্য বিচার দৃশ্যমান করতে হবে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। বাংলাদেশের মানুষ মনে করে এখনো কোন কোন রাজনৈতিক দলের বিভিন্ন ধরনের অবৈধ সুযোগ সুবিধা প্রদান করার জন্য প্রশাসনে বিভিন্ন ধরনের কার্যকলাপ চলছে, সেই ধরনের কার্যকলাপ বন্ধ করতে হবে ইত্যাদি। এই সকল দাবি দাওয়া বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ খেলাফত মজলিস সমমনা রাজনৈতিক দলগুলোর সাথে রাজপথে আন্দোলন অব্যাহত রেখেছে। অক্টোবর মাস আমরা শান্তিপ্রিয় আন্দোলনের মাধ্যমে সরকারকে আমরা আমাদের দাবি জানান দিচ্ছি। মনে রাখবেন, সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে তাহলে দেশের মানুষ দাবি আদায়ের জন্য আঙ্গুল বাঁকা করতে হলে একটু কুণ্ঠিত হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের সকলকে আগামী দিনে বিশেষ করে জুলাই সনদের আইনি ভিত্তি অর্জন, উচ্চকক্ষে পিআর পদ্ধতির নির্বাচনের ব্যবস্থা প্রতিষ্ঠা সহ বাংলাদেশ খেলাফত মজলিস ঘোষিত পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে রাজপথে আন্দোলনকে তীব্রতর করার উদাত্ত আহ্বান জানিয়ে আগামী সাতাইশ অক্টোবর বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় পাঁচ দফা দাবিতে কোন বিক্ষোভ বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল পালন করার উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।